হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ শ্লোক নাম্বার 10। উৎক্রামন্তং স্থিতং বাপি ভুঞ্জানং বা গুণান্বিতং বিমূঢ়ানানুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞান চক্ষুষ। উৎক্রামন্ত দেহত্যাগ করে, স্থিতং দেহে স্থিত, বা অপি দুটির মধ্যে কোনো একটি, ভুঞ্জানম উপভোগ করে, বা অথবা, গুণান্বিতম প্রকৃতির গুণের প্রভাবে আচ্ছন্ন, বিমূঢ়া মূঢ় লোকেরা, ন মানে না, অনুপশ্যন্তি দেখতে পায়, পশ্যন্তি দেখতে পান, জ্ঞানচক্ষুষ জ্ঞান চক্ষু বিশিষ্ট ব্যক্তিগণ। অনুবাদ: মূঢ় লোকেরা দেখতে পায় না কিভাবে জীব দেহত্যাগ করে অথবা প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে কিভাবে তার পরবর্তী দেহ সে উপভোগ করে, কিন্তু জ্ঞানচক্ষু বিশিষ্ট ব্যক্তিগণ এই সমস্ত কিছুই দেখতে পান। তাৎপর্য: জ্ঞানচক্ষুষ কথাটির অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জ্ঞান ব্যতীত কেউই বুঝতে পারে না কিভাবে জীব তার বর্তমান দেহটি ত্যাগ করে অথবা পরবর্তী জীবনে সে কী রকম দেহ ধারণ করে। এমনকি এটিও বুঝতে পারে না কেন সে একটি বিশেষ ধরনের দেহে অবস্থান করছে। এগুলি উপলব্ধি করবার জন্য গভীর জ্ঞানের প্রয়োজন, যা সদ্গুরুর মুখরবিন্দ থেকে ভগবদ্গীতা ও তদনুরূপ শাস্ত্র শ্রবণ করার মাধ্যমে লাভ করা যায়। এই সমস্ত তত্ত্বজ্ঞান উপলব্ধি করার শিক্ষা যিনি লাভ করেছেন তিনি অত্যন্ত ভাগ্যবান। প্রতিটি জীবই কোনো বিশেষ অবস্থায় তার দেহত্যাগ করছে, কোনো বিশেষ অবস্থায় সে জীবন ধারণ করছে এবং জড় প্রকৃতির মোহে আচ্ছন্ন হয়ে সে কোনো বিশেষ অবস্থায় ইন্দ্রিয় সুখ ভোগ করার চেষ্টা করছে এবং পরিণামে সে নানা রকমের সুখ ও দুঃখ ভোগ করছে। যারা অনন্তকাল ধরে কাম ও বাসনার দ্বারা মোহিত হয়ে আছে, তারা কেন এক বিশেষ দেহে অবস্থান করছে এবং কেনই বা সেই দেহত্যাগ করে অন্য দেহে দেহান্তরিত হচ্ছে তা উপলব্ধি করার সমস্ত শক্তি হারিয়ে ফেলে, সেটি তাদের বোধগম্য হয় না। কিন্তু যার হৃদয়ে দিব্য জ্ঞানের প্রকাশ হয়েছে তিনি দর্শন করতে পারেন যে আত্মা দেহ থেকে ভিন্ন এবং দেহ সর্বদাই পরিবর্তিত হচ্ছে।
এবং বিভিন্নভাবে আনন্দ অনুভব করছে। এই জ্ঞান যিনি প্রাপ্ত হয়েছেন তিনিই বুঝতে পারেন কিভাবে বদ্ধ জীব এই জড়জগতে দুর্দশা ভোগ করছে। তাই কৃষ্ণ ভাবনায় উন্নতি সাধনের ফলে যাঁদের চেতনা খুব উন্নত হয়েছে, তারা জনসাধারণকে এই জ্ঞান দান করবার জন্য যথাসাধ্য চেষ্টা করেন। কারণ বদ্ধ জীবের দুর্দশাগ্রস্ত অবস্থা দেখে তারা মর্মাহত হন। বদ্ধ জীবের কর্তব্য হচ্ছে এই বদ্ধ অবস্থা থেকে বেরিয়ে এসে কৃষ্ণ চেতনা লাভ করা এবং জড় জগতের বন্ধন থেকে নিজেদের মুক্ত করে অপ্রাকৃত জগতে প্রত্যাবর্তন করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।